হযরত হিশাম ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন আমি একবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলাম, এসে বললাম, ইয়া উম্মাল মুমিনিন আখবিরিনি বিখুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে উম্মুল মুমিনিন, আপনি আমাকে আল্লাহর রাসূলের চরিত্র সম্পর্কে বলেন, আল্লাহর রাসূলের চরিত্র কেমন ছিল। এটা একজন সাহাবী এসে আল্লাহর রাসূলের একজন স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করলেন, আমিরুল হে উম্মুল মুমিনিন, আমাকে বলেন আল্লাহর রাসূলের চরিত্র কেমন ছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, কানা খুলুকুহুল কুরআন। ও সাহাবী শোনো, এই যে কোরআন দেখতেছ, এই কোরআনই হচ্ছে আল্লাহর রাসূলের চরিত্র। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অথবা বললেন, তাকরাউল কোরআন, এই সাহাবী তুমি কি কোরআন পড়ো না? কোরআনের ভিতরে যা রয়েছে আল্লাহর রাসূলের ভিতরে ওই জিনিসই রয়েছে, যেই জিনিস কোরআনের ভিতরে নাই ওই জিনিস আল্লাহর রাসূলের ভিতরে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূলের চরিত্রের সার্টিফিকেট দিতে গিয়ে বলেন, সূরাতুল কলম চার নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, শুনে রাখো নিশ্চয়ই এ রাসূল নিশ্চয়ই আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ।